বাজি ফাটাবো, তো একটা বাজি এনেছি। তো দোকান দিয়ে একটা বাজি এনেছি, দেখতেই পাচ্ছ, এটা আজ উড়াবো। Welcome to my new vlog. তো গাইস, আজ সকালে উঠে, সকাল বলতে কি আটটার দিকে উঠে তো জিমে গেলাম। তো জিম থেকে এসেছি ধরো দশটা, এখন বাজে সাড়ে এগারোটা। সবে খেলাম, ভাত ফাত খেয়ে নিয়ে এবারে দোকানে জল ফল ভরতে যাবো। তো সবে খেয়ে একটু রেস্ট নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ, তো আমাকে আগে ক্রিয়েটিনটা খেতে হবে, কারণ জিম দিয়ে এসে ক্রিয়েটিন খাইনি, খেতে পাচ্ছিলো ভাত আর ডিমের পোচ খেয়ে নিয়েছি, আর ক্রিয়েটিন খাবো। জলের সাইকেল রাখা আছে ওখানে। তো আমি এখন আমি এখন ক্রিয়েটিনটা খাবো, তো খেয়ে তারপরে মানে জলটা আনতে যাবো। তো আজ বাইরের ওয়েদার খুবই সুন্দর, তা আজ আবার স্কুলেও যাইনি, কারণ ভেবেছিলাম প্রজেক্ট বাড়িতে বসে লিখবো, তো কিন্তু প্রজেক্টগুলো তো পাঠায়নি, পাঠালে তবে তো লিখবো। তো যা করে তো এখন আমাকে প্রজেক্ট লিখতে হবে। তো আগে এইটা জল ফল এনে দিয়ে আবার বিকালে ফের সাইকেল সারাতে যাবো। আর যা ওয়েদার আজকের সেই লাগে, বাচ্চা কাঁদছে, দেখো বাচ্চা। হ্যাঁ, তো ততক্ষণ আমি ক্রিয়েটিনটা খেয়ে নিই, তারপরে জল ভরে এসে ফের দেখা হচ্ছে। তো ভাই ঘরে চলে এসেছি, আর আমি এখানে তো এখন চান করতে যাবো, তো চান করে এসে তারপর লাঞ্চ কমপ্লিট করে একটু রেস্ট নেবো। আজ শরীরটা খুবই খারাপ, তো জল ফল ভরে এসে আজ লেগ মেরেছে, আবার গোটা শরীর ব্যথা হয়ে আছে, উফ শরীরটা খুবই খারাপ, তাও ব্লগ বানাচ্ছে। তো বাইরে ওয়েদার দেখতেই পাচ্ছ গাইস, সেই লাগছে। আর বলতে ভুলে গিয়েছি, আজ হচ্ছে তেরোই ডিসেম্বর। তো আজ তেরোই ডিসেম্বর, আজকে মেসি এসছে, আজ আসেনি কাল এসছে, তো আজ চলে যাবে। তো এখন আমি চান করতে যাবো, চান করতে যাওয়ার আগে তো হ্যাঁ, তো মাসির পাশে যে যে আমি ভাগ্নির যে এটা করে দিয়েছিলাম সে নিয়ে চলে গিয়েছে, এখন শুধু এইটাই পড়ে আছে, এটা এখানেই থাক। তো সব নিয়ে চলে গিয়েছে, তো ভালোই করেছে। যাই হোক, আমি এখন একটু চান করতে যাবো, তো চান করে এসে দেখাচ্ছি। বাই। তো দুপুরে চান ফান সেরে আর লাঞ্চ কমপ্লিট করে আসে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই উঠেছি ধরো সাড়ে পাঁচটার দিকে, উঠে ফের দোকানে গেলাম একটু। তো আজ আমার মাসির একটা ছেলে হয়েছে, তো সেই কারণে দোকানে গিয়েছিলাম। তো দোকান দিয়ে সবে এলাম, তো ওদিকে দেখতেই পাচ্ছ বিছানা চারিদিকে অবস্থা খারাপ, আর তারা বাইরে সব র্যাকেট, তো বাইরে সব র্যাকেট খেলছে তারা। এই তো কুয়াশা ভর্তি দেখা যাচ্ছে না অতটা।
তো আমি আজ একটা বাজি ফাটাবো, তো একটা বাজি এনেছি। তো দোকান দিয়ে একটা বাজি এনেছি, দেখতেই পাচ্ছ। এটা আজ উড়াবো আকাশে। তো না মা হয়তো আরে মা কিছু খাবার বানাতে গিয়েছে, আর আমি তখন এইটাকে করবো। তো এখন দেখি মাকে জিজ্ঞাসা করি কিছু একটা চাই আগুন, তবে তো এটা উড়বে। তো আজকের তো সকালে জিমে গিয়েছিলাম, তো সারাদিন আজ ব্লগ বানানো হয়নি বেশি, তো খুব সারাদিন আজ ব্লগই বানানো হয়নি, এই বানাচ্ছি সারাদিন পর। আর চারিদিকে অবস্থা দেখছি, অবস্থা খুবই খারাপ, চারিদিকে ছড়িয়ে আছে সব কিছু। তো এটা এখন রাখি কোথায়, এখানে রেখে দিই, তো এখানে এটা রেখে দিই। এখন তারা খেলছে, একটু খেলা দেখবো ভাবছি, কিন্তু এখানে কুয়াশার জন্য দেখা যাচ্ছে না খুব। তো অতিরিক্ত কুয়াশা বাইরে, তো সেখানে দেখা যাচ্ছে না। তো যার ফলে তো আমি এখন কিছু মা করলে তো খেয়ে নেবো, নিয়ে বাইরের দিকে একটু যাবো। সারাদিন আজকে কাজ, অনেক বেতা, কাল রেস্টে সারাদিন, জিম ছুটি, সারাদিন রেস্টে। মা ঘুরতে গেছে, তো আমি একটু বসি, তো মা করার পরে তারপরে খাবো। আর যা দেখতে পাচ্ছ ঝুলমুল বের হয়ে গেছে, ঝুল।
এসব গায়ে দিয়ে খেলা হচ্ছে গরম, এই গরমে এসব করে খেলে প্যান্ট পরে পরে খেলে ঘামে ভিজে যায় না। আর এইগুলো শুকোতে না। লুঙ্গিগুলো।
তো গাইস আমার এখন ডিনার কমপ্লিট, তো এবার একটু শোবো। আজকে বেশি বড় ব্লগটা হয়নি, বানানো হয়নি, এবার ভালোও লাগছে না সত্যি, যেটা খুব এ লাগছে, রাগ হচ্ছে নিজের উপরে যে কেন বানাতে যাচ্ছে এই ব্লগ। আবার একদিক দিয়ে খারাপও লাগছে, তো সেটাও বানাচ্ছি, কেন বানাতে না। পর্দাটা দিয়ে হয় না, পর্দাটা দিয়ে আসি, দিয়ে আসি গাইস।
তো পর্দা দিয়ে কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ লাল ঠান্ডা আসছে। তো এবারে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল, তাড়াতাড়ি বলতে কি সেই দশটাই বাজে। তো আবার কাল সকালে পড়া আছে, কাল বিকালে পড়া থাকে, তো সকালে করে দিয়েছে, কালকে সকালে যেতে হবে বললো, তো সকালে ফের পড়তে যেতে হবে। তো একটু চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছি চুলগুলো বড় বড়, চুলগুলো কাটতে হবে। ঘুম পাচ্ছে আর ভালো লাগছে না, ঘুমাবো একটু। তো ততক্ষণ আমি একটু হাঁটাহাঁটি করে নিই, তারপর কিছু বাদে। এখন আমার হাঁটাহাঁটি কমপ্লিট, হাঁটাহাঁটি কমপ্লিট। তো আমি এখন শুয়ে পড়বো, কারণ এখন অনেক রাতও হয়ে গিয়েছে, আর বেশি রাত করবো না। আর এখানে মা এগুলো সব নামিয়ে রেখেছে, কারণ উপরে সব নোংরা পড়ছিল, তো নামিয়ে পরিষ্কার পরিষ্কার করে রেখেছে। আর কাল সকালে মানে পড়া আছে, তাড়াতাড়ি আবার উঠতে হবে, আমাকে আবার এডিট করতে হবে ভিডিওগুলো। তো এডিট করাটাই মেন অনেক কঠিন আছে, মানে একটু দেরি হয় এডিট করতে, নাহলে এছাড়া দেরি না, তো তাড়াতাড়ি হয়ে যায়। আর এইটা তো আগে অনেকটাই আলগা হয়ে গেছিলো, এখন টাইট হয়ে গেছে, ফুল টাইট, এখন ফুল টাইট। তো এটা হচ্ছে এম সাইজ, আমি কিনেছিলাম এম সাইজ। তো আমার আগে এম সাইজ আলগা হতো, এখন টাইট হচ্ছে, কারণ মাসাল গেইন হয়েছে, কারণ ছিল কোথায় উনপঞ্চাশ আর এখন কোথায় হয়েছে অনেক ডিফারেন্স, ছাপ্পান্ন হতে যায়। যাই হোক, তো কাল সকালে কাল রেস্ট সারাদিন, আবার কাল সকালে পড়া আছে। রেস্ট বলতে শুধু পড়াটাই আছে সকালে, আর কিছু নেই, সকালে উঠতে হবে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার জন্য নেক্সট ব্লগ।